আজকে সকাল থেকে আমার অনেক বেশি ঝাল খেতে ইচ্ছা করতেছিল, মনে হচ্ছিল অনেক বেশি ঝাল দিয়ে কিছু একটা খাই, টক জাতীয়, বাট আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো বাসায় এসে ফ্রিজে দেখি আব্বু জাম্বুরা আনছে। তো জাম আমি একটা জাম্বুরাকে ছুলে নিয়েছি, এটাকে এখন ভর্তা করে খাবো অনেক বেশি ঝাল দিয়ে। তো আমি এটাকে ছুলে দিয়েছি। জাম্বুরার দানাগুলো অনেক রসালো আর মিষ্টি, আমি একটু খেয়ে দেখেছিলাম আগে, অনেক বেশি মজা ছিল জাম্বুরাটা। আর এটাকে আমি দানাগুলোকে ছাড়িয়ে নেবো এভাবে। সবগুলো জাম্বুরা আমি এখন ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি মরিচ দিয়ে মাখিয়ে দেন খাবো। তো এখানে আমি তিনটা মরিচ নিয়ে নিয়েছি। এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, তো তোমরা চাইলে কাঁচা মরিচও দিতে পারো, বাট আমার ইচ্ছা করতেছিল শুকনো মরিচ দিয়ে ভর্তা করে খেতে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু একটু ঝোল খেতে পছন্দ করি, ঝাল টক মিষ্টি টাইপের ঝোল খেতে পছন্দ করি, এই জন্য আমি একটু ভালোভাবে আলতো হাতে মাখিয়ে একটু ঝোল করে রেখেছি যাতে আমি মজা করে খেতে পারি। তো তো রেডি হয়ে গেছে আমার মজাদার গরমের স্পেশাল জাম্বুরা ভর্তা, যেটা আমার অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল।